আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বড় ছেলেকে রেডি করালাম। তো এখন বাজে সকাল 7:30। তো দরজার সামনে দাঁড়িয়ে দেখতেছি বাহিরের অবস্থা। তো আর 2 মিনিটের মধ্যেই বাস চলে আসবে। তো এখন বের হব। আর আমাদের এখানে যেখানে রৌদ্র পড়ছে ওখানকার স্নোগুলি গলে গেছে, আর যেখানে ঠিকমতো রৌদ্র পড়েনি ওখানকার স্নোগুলি এখনও ওইভাবেই আছে। তো কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তো দেখা গেছে যে বাহিরে যদি পানি থাকে ওই পানি বরফ হয়ে গেছে, এরকম ঠান্ডা। তো ছেলেকে বাস স্টপে দিয়ে এসে আবার 30 মিনিটের মতো মেশিনে হেঁটে নিলাম। তো এখন আবার সকালে নাস্তা রেডি করব। তো আলু সিদ্ধ দিয়েছি, তো আলুর চোকলাগুলি ছুলে নিচ্ছি। তো আমার কয়েকদিনের ভিডিওতে কয়েক আপু কমেন্ট করলো যে আমরা কিভাবে এত ঠান্ডার মধ্যে থাকি, যেহেতু বাইরে কয়েকদিনের ভিডিওতে দেখছে যে স্নো পড়তেছে বা স্নো পড়া আছে বাহিরে, এখনও স্নোগুলি যায়নি, এত ঠান্ডার মধ্যে কিভাবে আমরা থাকি। তো আমাদের এখানকার প্রতিটা বাড়িতে হিটার আছে, তো সবাই এরকম ঠান্ডা পড়লে হিটার দিয়ে ঘর গরম করে রাখে। তো ঘরে থাকলে বোঝা যায় না যে শীত আছে কি নেই, তবে ঘর থেকে বের হলে বোঝা যায়। আর গাড়িতে যারা চলাচল করে বা গাড়িতে থাকে তারা গাড়িতেও বোঝে না যে শীত না গরম, কারণ গাড়িতেও হিটারের সিস্টেম আছে গাড়ি গরম করে রাখার। তো ঘর থেকে বের হলে গাড়িতে যেতে যতক্ষণ সময় লাগে বা গাড়ির থেকে বের হয়ে দোকানে যেতে যতক্ষণ সময় লাগে, ওই ততক্ষণে বোঝা যায় যে ঠান্ডা কী পরিমাণ। তো আমরা আবার দেখা যায় যে ভারী জ্যাকেট পরে ঘর থেকে বের হই। তো এইভাবেই আমাদের এখানে থাকতে হয়। আর বিশেষ করে যারা গরমের দেশে থেকে এই দেশে আসে ঠান্ডার দেশে, তাদের প্রথমে একটু কষ্ট হয়, পরে থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। তো আমরা যখন প্রথম আমেরিকাতে আসছিলাম তখন আমাদের একটু কষ্টই হয়েছিল। এখন যেহেতু অনেক বছর ধরে আসছি তো আমাদেরও অভ্যাস হয়ে গেছে। তো সকালবেলা যখন ছেলেকে স্কুল বাসে দিয়ে আসলাম, তো আমাদের বাসা থেকে স্কুল বাসের স্টপটা 2 মিনিট লাগে যেতে, আসতে লাগে 2 মিনিট, তো 4 মিনিট। দেখা গেছে যে বাসের জন্য আরও 2-3 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো টোটাল 5-6 মিনিটের মতো এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়েছিলাম। তো তখন খুব কষ্ট হয়। আর আমার বাচ্চারা যেহেতু এখানে জন্ম হয়েছে, ওদের কাছে অত একটা ঠান্ডা লাগে না, যেহেতু ওরা এই দেশে জন্ম হয়েছে। আর আমার বাচ্চাগুলি দুটোটাই শীতের মধ্যে হয়েছে।
আর যেহেতু আমরা গরমের দেশে আমাদের জন্ম, বড় হওয়া, তো আমাদের একটু কষ্টই হয়, এখন আমরা ঠান্ডা সহ্য করতে পারি না। তো আজকে যখন ছেলেকে স্কুল বাসে থেকে বাসায় আসলাম দিয়ে, তো দেখা গেল যে আমার মাথাটা ধরে আছে ঠান্ডায়। ঘরে ঢোকার সাথে সাথে তো আর বোঝা যায় না ঠান্ডা, কারণ ঘর তো হিটার দিয়ে গরম করে রেখেছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার আলু ভর্তা হয়ে যাচ্ছে। তো আলুগুলি ছুলে এখন ভর্তা করে নিচ্ছি। অফ ক্যামেরাতে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এই তো সাথে সরিষার তেল দিয়ে দিলাম। তো অনেক দিন ধরে আলু পরোটা খাই না, তো আজকে ভাবলাম যে একটু বেশি করে আলু ভর্তা করে রাখি, অর্ধেকটা দিয়ে আলু পরোটা করব আর বাকি অর্ধেকটা দুপুরে ভাতের সাথে খাবো। অনেক দিন ধরে আলু ভর্তাও খাওয়া হয় না। তো অফ ক্যামেরাতে লবণও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এই তো এখানে ময়দা ডো করে নিয়েছি। তো 4টা আলু পরোটা ভেজে নেব, 2টা আমার হাজব্যান্ডের জন্য আর 2টা আমার জন্য। তো আমরা সকালে নাস্তা করে নিচ্ছি। তো সকালের নাস্তা শেষ করে আমার হাজব্যান্ড বাসা থেকে বের হলো। তো গাড়ির থেকে পানি বের করলো, তো পানি পুরো বরফ হয়ে গেছে। তো এখন এই বোতলগুলি বাসায় রেখে গেল আর 2টা নর্মাল বোতল আবার নিয়ে গেল। তো ছোটো ছেলে আবার চকলেট খেতে চাইছে, তো ওকে আবার ফ্রিজে থেকে চকলেট বের করে দেব। তো এখন বিকেল বাজে, তো ছোট ছেলে আর বড় ছেলে চকলেট কুকি খাচ্ছে।
তো এখন আমাদের এখানে রাত বাজে, তো রাতের জন্য নুডলস রান্না করতেছি। তো 4টা নুডলস নিয়েছি আর 4টা ডিম নিয়েছি, আর এখানে কিছু হালাপিনো পেপার নিয়েছি। তো এই হালাপিনো পেপার আর পেঁয়াজ কুচি দিয়ে আজকে নুডলস রান্না করব। আর এই পেপারটা দিয়ে আমার কাছে নুডলস খেতে অনেক মজা লাগে। তো রাতের জন্য আর সকালের জন্য নিয়েছি। তো 4টা নুডলস আমার আর আমার হাজব্যান্ডের রাতে আর সকালে হয়ে যাবে। তো সকালে দেখা যাবে যে একটু ওভেনে গরম করে নিলেই হবে। তো তেলে পেঁয়াজ আর হালাপিনো পেপার ভেজে নিয়েছি। তো এখন ডিম ভেজে নেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে রাখবো আর নুডলসগুলি সিদ্ধ করে নেব। তো নুডলস সিদ্ধ হয়ে গেছে। তো ভেজে রাখা ডিম, পেপার আর পেঁয়াজ দিয়ে দিলাম।
তো নুডলস রান্না হয়ে গেছে। তো আজকে রাতের খাবার নুডলসই ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। তো 2-3 দিন আগে বাজার থেকে গুঁড়া দুধের এই কোটাটা নিয়ে আসছিলাম। তো আজকে এটা খুলে আমার হাজব্যান্ডকে কফি বানিয়ে দেব। তো ওভেনে পানি গরম দিয়েছি আর মগে কফিও দিয়েছি। এখন দুধ দেওয়া বাকি ছিল, তো গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড বেশি করে গুঁড়ো দুধ দিয়ে কফি খেতে খুব পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।